মাত্র দেড় হাজার টাকা বেতনে মাদ্রাসার দায়িত্ব নিয়েছিলেন। এখন তার প্রতিষ্ঠিত মাদ্রাসায় মাসে শুধু বেতনই ওঠে পঁচাত্তর লক্ষ টাকা। ভর্তি ফি বাবদ পান প্রায় দেড় কোটি টাকা। গল্পটা মুফতি আব্দুল কাইয়ুম মোল্লার, যিনি শত শত এতিম বাচ্চার অভিভাবক হয়ে আছেন। বাচ্চাদের কড়া শাসনে নয়, বরং আদর করে শেখানোতেই বিশ্বস্ত তিনি। নিজের শিক্ষার্থী এবং বয়সে ছোট হলেও কাউকে তুই করে ডাকেন না আব্দুল কাইয়ুম। শিক্ষার্থীদেরকে তিনি বাবা, বাবাজি এবং আব্বু বলে ডাকতেই স্বস্তি পান। তার কারণে সাধারণ মানুষের মন থেকে মাদ্রাসা শিক্ষা নিয়ে ভুল ধারণাগুলো দূর হচ্ছে। বাংলাদেশের নাম উজ্জ্বল করা বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান তারই ছাত্র। আবু রায়হানের নামে একটি মাদ্রাসাও গড়ে তুলেছেন মুফতি আব্দুল কাইয়ুম। মাদ্রাসাটির নাম আবু রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এটি নারায়ণগঞ্জের সানারপাড় বাসস্ট্যান্ডের কাছে অবস্থিত। স্বনামধন্য এ মাদ্রাসার পাশাপাশি নারায়ণগঞ্জে আরও একটি মাদ্রাসা পরিচালনা করেন মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা। এছাড়া তিনি প্রায় দেড় শতাধিক এতিমকে লালন পালনের দায়িত্ব সামলে যাচ্ছেন। অন্য কারো অনুদানে নয়, এই বিশাল কর্মযজ্ঞ পরিচালনা করছেন নিজের কষ্টে অর্জিত টাকা দিয়েই। আব্দুল কাইয়ুম মোল্লা গোপালগঞ্জ জেলার কৃতি সন্তান। তিনি উনিশশো পঁচাশি সালে গোপালগঞ্জ সদরের মাঝিগাতি গ্রামে জন্মগ্রহণ করেন। আব্দুল কাইয়ুমের প্রাথমিক পড়াশোনা শুরু হয় পাশের গ্রামের ভবানীপুর মাদ্রাসায়। এরপর তিনি গোপালগঞ্জ থানার বেন্নাবাড়ি মাদ্রাসায় নুরানি এবং নাজেরা শেষ করেন। একটা সময় আব্দুল কাইয়ুম ঢাকায় চলে আসেন। রাজধানীতে এসে মিরপুর চোদ্দ নম্বরের জামিউল উলুম মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় দু হাজার তিন সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত দাওরা এবং ইফতার শেষ করেন। দু হাজার পাঁচ সালেই শুরু হয় তার কর্মজীবন। মাদ্রাসার শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন মাত্র এক হাজার পাঁচশো টাকা বেতনে। এত অল্প টাকা বেতন পেলেও আব্দুল কাইয়ুমের মন ছিল বড়ই উদার। তিনি তার প্রথম বেতনের তিন ভাগের এক ভাগ অর্থাৎ পাঁচশো টাকা মক্তবের শিক্ষার্থীদেরকে খাওয়ানোর পেছনে খরচ করেছিলেন। সেখান থেকেই শুরু। মুফতি আব্দুল কাইয়ুম মোল্লার এই উদারতার পরিধি আজও কমেনি, বরং শুধুই বেড়েছে। এতিমদের প্রতি তার আলাদা মায়া এবং দরদ কাজ করে। নিজে মাদ্রাসায় উপস্থিত থাকলে কখনো তাদের ছাড়া খেতে বসেন না। মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সিরিয়াল অনুযায়ী প্রতিদিন নিজের ঘরে দাওয়াত করে খাওয়ান। আদর স্নেহের পাশাপাশি সম্মান দিতেও ভোলেন না। শিক্ষার্থীদের প্রতি তার এই টান একদিনে জন্মায়নি। মাদ্রাসায় থেকে পড়ার কারণে পরিবার থেকে অনেকটা বিচ্ছিন্ন থাকে শিশুরা। আব্দুল কাইয়ুমের ক্ষেত্রেও তাই হয়েছিল। তার বয়স তখন দশ এগারো বছর। ওই সময়ে তিনি নুরানির ছাত্র ছিলেন। ছোটবেলা থেকে দারিদ্র্যকে সঙ্গে নিয়ে চলা আব্দুল কাইয়ুম একবেলা খেতেন, আরেক বেলা না খেয়ে থাকতে হতো। একবার একজন ওস্তাদ তার সামনে দাঁড়িয়ে আপেল খাচ্ছিলেন। দৃশ্যটি দেখে আব্দুল কাইয়ুমের আপেল খাওয়ার বেশ ইচ্ছা জাগে, কিন্তু সেই হুজুর তাকে আপেল খাওয়ার জন্য কোনো অনুরোধ করেননি, বরং নিজেই পুরো আপেলটি খেয়ে নেন। এত বছর হয়ে গেলেও ঘটনাটি ভোলেননি আব্দুল কাইয়ুম। তিনি মনে করেন, একজন আদর্শিক শিক্ষক হতে গেলে ছাত্রকে বোঝার ক্ষমতা থাকতে হবে। তাই সমস্ত মানবিক গুণাবলী শিক্ষার্থীদেরকে বাস্তবে বুঝিয়ে দেন মুফতি আব্দুল কাইয়ুম। আব্দুল কাইয়ুম নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেছিলেন বল্লভদি আল ইসরা একাডেমি। এটি নারায়ণগঞ্জের আড়াই হাজারে অবস্থিত। এই মাদ্রাসায় পড়াশোনা করেছেন বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান।
নিজের এই কৃতি ছাত্রকে নিয়ে প্রায় গর্ব করেন মুফতি আব্দুল কাইয়ুম, যে কারণে তার নামে আলাদা একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে ফেলেছেন। এটি হলো আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মাহফিলের কাজে মুফতি আব্দুল কাইয়ুম দেশের বিভিন্ন অঞ্চলে যান। তিনি কোনো মাদ্রাসার নাম মুখে নিলেই সবাই ভেবে বসেন এটি বুঝি তার মাদ্রাসা। তারপর সেখানে ঝাঁকে ঝাঁকে ছাত্র যেতে থাকে। তার প্রতি মানুষের আস্থাটা এমনই। মুফতি আব্দুল কাইয়ুম মোল্লার দীর্ঘ এই পথ চলা উদাহরণ হয়ে থাকবে। মাদ্রাসা শিক্ষা নিয়ে প্রচলিত সমস্ত ভুল ধারণা তিনি ভেঙে দিতে পেরেছেন।